হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার ছাব্বিশ রসায়ন তৃতীয় পত্র বিষয় অজৈব রসায়ন বারো আঠাশ শূন্য এক। ইনশাল্লাহ আজকের ভিডিওটি তোমরা যেন মনোযোগ সহকারে দেখতে থাকো, এর বাইরে আর তোমাদের পড়তে হবে না। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সাজেশনগুলো তোমরা কমন পাবে এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আমরা শর্ট সাজেশনগুলো বিক্রি করে থাকি। ক বিভাগ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। পরমাণুমিক পরমাণুর মূলক কণিকা বলতে কি বোঝো? যে সকল মূল কণিকা সকল মূলের ও পরমাণুতে সব সময় থাকে তাদেরকে স্থায়ী মূল ও কণিকা বলে। কর্ণ সম্পর্ক কি? পর্যায় সারণীর পাশাপাশি পর্যায় ও কোনাকুনি অবস্থায় অবস্থিত দুইটি মূলের মধ্যকার মধ্যে সাদৃশ্যকে কর্ণ সম্পর্ক বলে। এখান থেকে আমরা শুধু জাস্ট তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সেগুলো আমরা বলে দেব, আর সম্পূর্ণ তোমরা নিজ দায়িত্বে ভিডিওটা দেখতে থাকবে। জিম্যান প্রভাব কাকে বলে? অরবিটাল কাকে বলে? তড়িৎ ঋণাত্মক কি? তরঙ্গ ফাংশন কি? পর্যায় সূত্র কি? কোনো পরমাণু পর্যায়কারী ও চার্জ সংখ্যাকে এর দ্বারা পরমাণু ও মোট চার্জ ও চার্জের ধরন প্রকাশ পায়। তারপর হচ্ছে তোমাদের ব্রাইন কি, সংরক্ষণ কি, বিক্রিয়া ও সংগঠিত কি। এখানে কিন্তু লং সাজেশন দেওয়া আছে, যারা শর্ট সাজেশন নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবা। তোমাদের সকল বিষয়ে শর্ট সাজেশনগুলো তৈরি করা আছে কিনা শুধু জাস্ট তোমাদের ডেমো আকারে দেখানো হচ্ছে প্রমাণস্বরূপ। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি চাইলে তোমরা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। যারা শর্ট সাজেশন নিতে আগ্রহী শুধু তারাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে লক দিবা এবং সাথে সাথেই কিছু মূল্য নির্ধারণ করা হয়েছে সে অনুযায়ী টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বলে সাথে সাথে পিডিএফ ফাইলগুলো আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। খ বিভাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। বোর কক্ষপথে ইলেকট্রনিকের শক্তি নির্ণয় সমীকরণ উপপাদন করো। আয়নিক যোগের সমযোজী ও বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। পর্যায় সারণীতে লাইন সমূহ অবস্থান ব্যাখ্যা করো। সমায়ন প্রভাব বলতে কি বোঝো? গ বিভাগ পর্যায় সারণীতে এর অবস্থান আলোচনা করো। পারমাণবিক ব্যাসার্ধ একটি পর্যায়গত ধর্ম কেন? সংকরণের সাহায্যে এনএইচ অণুর গঠন বর্ণনা করো। বাফার দ্রবণ কি? ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া ও কৌশল বর্ণনা করো। অক্সিজেন ও সালফারের মধ্যে তুলনা করো। তেজস্ক্রিয়া বলতে কি বোঝো? দেখাও যে তেজস্ক্রিয়া একটি নিউক্লিয়ার প্রক্রিয়া।
ভার্নালের জটিল ও যোগ্য তত্ত্ব বর্ণনা করো, সীমাবদ্ধতা সমূহ লেখো। যাদের শর্ট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই অতি তাড়াতাড়ি তোমাদের সকল বিষয় শর্ট সাজেশন কিন্তু আমরা ডেমো আকারে দেখেছি এবং প্রত্যেকটা বিষয় শর্ট সাজেশন আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি সংগ্রহ করে নিতে পারো এবং আমরা হান্ড্রেড পারসেন্ট এই শর্ট সাজেশনগুলো আমরা দিয়ে থাকি। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।